আসসালামু আলাইকুম বন্ধুরা, কাঁচা পেঁয়াজের ভর্তা আমরা অনেকেই খেয়েছি, আমাদের সবার প্রিয়, কিন্তু টালা পেঁয়াজের ভর্তা আমরা অনেকেই খাইনি। আজকে নতুন সেই টালা পেঁয়াজের ভর্তাই আপনাদের করে দেখাবো। গরম ভাত আর খিচুড়ির সাথে এই ভর্তাটা একেবারেই জমে যাবে। পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। সো আর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। টালা পেঁয়াজের ভর্তা করার জন্য আমি চুলে একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখন পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো পেঁয়াজটাকে সেদ্ধ হওয়ার জন্য। অল্প কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম। আমি কিন্তু এ পর্যায়ে চুলার আঁচটাকে একবারে মিডিয়াম টু লো হিটে রেখেছি, যাতে পেঁয়াজগুলো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। পেঁয়াজ ভাজতে ভাজতে পেঁয়াজের উপরের স্কিনটা কালচে হয়ে যাবে, আর এরকম কালচে হয়ে গেলেই কিন্তু বুঝতে হবে আপনার পেঁয়াজটা প্রপারলি ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটু চেক করে দেখতেছি আমার পেঁয়াজটা সেদ্ধ হয়েছে কি না। আমার পেঁয়াজটা কিন্তু প্রপারলি ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। এখন একই প্যানের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, আর তেল গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো শুকনো মরিচ। আমি কিন্তু এখানে শুকনো মরিচের পরিমাণটা একটু বেশি রেখেছি। এখন শুকনো মরিচগুলোকে বোটাসহ আমি সুন্দর করে ভেজে নেব। বোটাসহ ভেজে নিলে কিন্তু মরিচটা ঠান্ডা হওয়ার পরেও মুচমুচে থাকে। আপনারাও চেষ্টা করবেন শুকনো মরিচ ভাজার সময় অবশ্যই বোটাসহ শুকনো মরিচটাকে ভেজে নিতে। মরিচটা সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চামচের সাহায্যে মরিচগুলোকে তুলে নিচ্ছি। মরিচগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের যে উপরের স্কিনটা আছে সেই স্কিনটাকে হাতের সাহায্যে তুলে নেব। পেঁয়াজের এই স্কিনটা তোলার জন্য আপনাকে অনেক বেশি কষ্ট করতে হবে না, জাস্ট হালকা একটু হাতের সাহায্যে চাপ দিলে এই স্কিনটা সুন্দরভাবে উঠে আসবে। আর পেঁয়াজটা কিন্তু আমার এখানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আমি একইভাবে কিন্তু সবগুলো পেঁয়াজের স্কিনগুলোকে তুলে নেব। কাঁচা পেঁয়াজের ভর্তার থেকে এই টালা পেঁয়াজের ভর্তাটা কিন্তু অনেক বেশি মজাদার হয়ে থাকে। গরম ভাত আর খিচুড়ির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি মাঝে মধ্যে বাসায় এই পেঁয়াজ ভর্তাটা করে থাকি, আমার ফ্যামিলি সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে থাকে। সবগুলো পেঁয়াজের খোসা সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে হালকা করে চাপ দিয়ে এই পেঁয়াজগুলোকে ভেঙে নেব। এই পেঁয়াজগুলো এতটাই নরম হয়ে গিয়েছে, বেশি কষ্ট করে হাত দিয়ে চাপ দিয়ে পেঁয়াজগুলোকে ভাঙতে হবে না। হাতের সাহায্যে মেখে এভাবে ভর্তা করলে কিন্তু ভর্তার টেস্টটা দুর্দান্ত হয়। বাটাবাটি ঝামেলা ছাড়াই অল্প সময়ের মধ্যে চটজলদি এই ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। সবগুলো পেঁয়াজ সুন্দরভাবে ভেঙে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব ভেজে রাখা মরিচগুলো। আমি কিন্তু মরিচের বোটাগুলো ফেলে নিয়েছি। এখন হাতের সাহায্যে মরিচগুলোকে ভেঙে নেব।
মরিচগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে আমি পেঁয়াজের সাথে মরিচগুলোকে মেখে নেব। আর এখানে আমি কিন্তু লবণ অ্যাড করেছিলাম, সেই ক্লিপটা আমার নেওয়া হয়নি। এখন আমি এখানে অ্যাড করে দেব দুটি লেবুর পাতা। আমি লেবুর পাতা দুটিকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন সবগুলো উপকরণের সঙ্গে এগুলোকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এখন এখানে আমি অ্যাড করে দেব সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর আমি সবগুলো উপকরণের সাথে এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। ভর্তার মধ্যে কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর ভর্তার টেস্টটা নির্ভর করে অনেকটাই মাখানোর উপর। আপনি যত ভালো করে ভর্তাটা মাখতে পারবেন, আপনার ভর্তার টেস্ট কিন্তু ততটাই দারুণ হবে। আমার ভর্তাটা কিন্তু সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে পরিবেশন করে নেব। সো গাইস, তৈরি হয়ে গেল মজাদার টালা পেঁয়াজের ভর্তা। আশা করছি রেসিপিটি একবার হলেও আপনারা বাসা ট্রাই করবেন। আর আমার বিশ্বাস এই মজাদার রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।